আসসালামু আলাইকুম। বহু বছর আমি আ বৈশাখের সময় মেলায় যাই না। সে স্টুডেন্ট লাইফে গিয়েছি। এরপরে আসলে দীর্ঘ বছর এই অন্তত এই বিশেষ দিনে বাইর বাইরে বের হওয়া হয় না। কিন্তু এবার শিল্পকলাতে প্রবর্তনার আয়োজনে একটা খুব সুন্দর আ মেলার আয়োজন করা হয়েছে এবং সেখানে গীতিকা আ অংশগ্রহণ করার সুযোগ পেয়েছে। সেই সুবাদে আসলে আমার সেখানে যাওয়া এবং আমি সেখানে দুটা দিন ছিলাম, আমার খুব ভালো লেগেছে। বরাবরই আসলে গীতিকার প্রশংসা করে তো শেষ করা যাবে না। এখানে আ অনেক কালারফুল সব আ গহনা এবং সৃজনশীল কাজ, রঙিন সব জিনিস নিয়ে আ আমাদের রুবানা সেখানে বসেছে এবং সে এই তার সুন্দর কাজ দিয়ে সবার মন জয় করেছে। সেটা বলার আসলে আর অপেক্ষাই নাই। তা আমরা এবার যে এখানে একদম খোলা মাঠে মেলা, আসলে এরকমই হওয়া উচিত। সেই ইনডোর মেলার থেকে এরকম একটা আউটডোর মেলা যেটা, এটাকে আসলে প্রকৃত মেলা বলে। এরকম এখানে আ সুন্দর করে ওপেন মাঠের মধ্যে মেলার আয়োজন করেছে, হরেক রকমের মানুষ আসছে। ব্যাকগ্রাউন্ডে এরকম লোকসঙ্গীত এবং সামনে ক্রেতাগণ এসে এখানে কেনাকাটা করছে। খোলা একটা ময়দান যেখানে রোদ আছে, বাতাস আছে। মানে বাংলাদেশের মেলাগুলো তো আসলে আগে এরকমই ছিল, গ্রামীণ মেলা। এই মেলাতে আরেকটা বিশেষ যে দিকটা ছিল সেটা হচ্ছে কুষ্টিয়া থেকে সেই সমস্ত লালনের গান যারা গায় সেই লালন সঙ্গীত শিল্পীরা এখানে এসেছেন এবং এক একজনকে সম্মান দিয়ে গুরুমাতা বিভিন্নভাবে তাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছিলেন, ফুলের মালা পরাচ্ছিলেন। এটা কিন্তু খুবই দারুণ একটা ব্যাপার। এই যে এক একজন লালন শিল্পী, তারা সবাই একই ধরনের সাদা পোশাকে, মানে সাধু মানুষগুলোর যে একটা জীবন, জীবনচিত্র, সেই জিনিসগুলো দেখে আমার, আমার ভীষণ ভালো লেগেছিল। এবং <clears throat> তারপরে সেখানে আ আমাদের উপদেষ্টা মণ্ডলীরা এসেছিলেন এই অনুষ্ঠানটার আ উদ্বোধন করতে। সেই বিশেষ উদ্বোধনের অনুষ্ঠানে সবাইকে নিয়ে তারা যে উদ্বোধনটা করলো সেটাও দেখে কিন্তু খুব ভালো লেগেছে। আমি অনেকদিন পরে একদম পিওর একটা গ্রামীণ আয়োজন যেটা, সেটা আমি এখানে নিজে দেখতে পেরেছি। লালনের সে আধ্যাত্মিকতার আ কথা, গান, এটা আমাদের আসলে কম বেশ সবারই খুব ভালো লাগে এবং সেদিন ছিল সারা রাত জুড়েই এই আয়োজনের জন্য আর কি এই এত গুণী গুণী শিল্পীদেরকে ওনারা নিয়ে এসেছিলেন।
হবে, এখানে মেলা হবে। মেলা উপলক্ষে এখানে অনেকগুলো স্টল আছে, আমাদের দেশি যে নানা ধরনের ক্রাফটস আছে এগুলোর আয়োজন আছে। আপনারা যারা কিনতে চান, দেখতে চান পাবেন। একই সাথে আমাদের আজকে একদম নিরামিষ খাবার, মানে শুধু শাক ভর্তা এই পাশেই আছে। আপনারা যারা খাইতে চান এখানে পাবেন, পর্যাপ্ত আছে।
উদ্বোধনের আনুষ্ঠানিকতা শেষে প্রবর্তনার এই চৈত্র সংক্রান্তির যে খাবারের আয়োজনটা, সেটা আসলে আমি বলে শেষ করতে পারবো না। এটা ছিল আমার কাছে দুর্দান্ত একটা মানে আয়োজন। এখানে আসলে সবাই অল্প কিছু টাকা দিয়েও খেতে পেরেছে, যারা বাইরে থেকে এসছে দর্শনার্থী এবং যারা আয়োজনে ছিল বা যারা এখানে অতিথি হিসেবে এসেছে, তাদের জন্য একদম এভাবে কি সুন্দর করে খাবার দাবার খাওয়ার সুযোগ করে দিয়েছে। তো আমরা যখন খেতে যাই, আমি আসলে লাল চালের ভাতটা নিয়েছি এবং এখানে ভর্তা ছিল হচ্ছে গিয়ে আলু ভর্তা, কালিজিরার ভর্তা, তারপরে হচ্ছে গিয়ে বা বাদাম ভর্তা, সাজনে ডাল দিয়ে হচ্ছে গিয়ে কেমন যেন একটা সরিষা দিয়ে করেছিল, এটা টেস্ট খুবই ভালো ছিল। এবং আম, এখানে এই আম ডাল যেটা, এটা তো মানে বলে শেষ করতে পারবো না, আম শেষ হয়ে গেছে, ডাল নিয়েছিল, তাও ডালের মধ্যে আমের একটা ফ্লেভার ছিল। <chuckles> মাটির একদম হাঁড়িতে এই ধরনের শুধুই শাক ভর্তা, মানে এখানে কোনো মাছ টাছ এরকম কিছু নাই। অনেক ধরনের পাট শাক, এই শাক সেই শাক এবং ধিমা শাক, ধিমা না দিমা আমি তো শাকের নামই ভুলে যাচ্ছি। আচ্ছা, যেটা ছিল যে প্রত্যেকটা শাকের গুণাবলী নিয়েও কিন্তু সেখানে একটা ব্যাখ্যা ছিল। সেই যে গ্রামীণ মানুষগুলো থাকে না, যে মহিলারা গ্রামে এই চাষাবাদ করে বা এগুলো উঠিয়ে তারা খাওয়া দাওয়া করে এবং কোনটার কি গুণাবলী, কোনটা খেলে শরীর ব্যথা কমে যায়, কোনটা খেলে মুখের রুচি বাড়ে, কোনটা শরীরের স্বাস্থ্যের জন্য ভালো, সে বিষয়েও কিন্তু খুব সুন্দর করে প্রেজেন্টেশন দেওয়া হয়েছিল। আর সেগুলো দেখে কিন্তু ভালো লেগেছে। এই ধরনের আয়োজন আসলে প্রবর্তনার পক্ষে সম্ভব আমার মনে হয়। আমি আসলে ছোটবেলা থেকেই তাদের এই বিভিন্ন আয়োজনে তাদের খাবার, খাদ্যশস্য নিয়ে যে আয়োজনগুলো করে সেগুলো তো দেখেছি, ভালো লেগেছে। এবং এই যে এখন দেশীয় একটা আয়োজনে যে খাবারটা খাওয়া, আমি আসলে এটার বলে শেষ করতে পারবো না, এত ভালো লেগেছিল। এরকম আয়োজন প্রায় করা উচিত এবং আমাদের বাচ্চা-কাচ্চাদেরকে আসলে বাবা-মা সবাই এই জিনিসগুলো দেখার সুযোগ করে দেওয়া উচিত। এটাই ছিল আসলে প্রকৃত মেলা, যেখানে একদম গ্রামীণ খাবার খাবো, দেশের ঐতিহ্য নিয়ে গল্প হবে, লোকজ, তারপরে হচ্ছে ক্রাফট, সমস্ত কিছু নিয়ে যে আমাদের ঐতিহ্য সংস্কৃতি, আমরা যে জিনিসগুলো যেখানে ধর্ম বর্ণ সবকিছু বাদ দিয়ে সবাই মিলে এই আয়োজনগুলোতে যে থাকবো, সেটা আমাদের সবাইকে আসলে দেখা উচিত, দেখানোর সুযোগ করে দেওয়া উচিত। আমার কাছে এটা মনে হয়। তো শুধুই কি খাওয়া দাওয়া, তারপরে সেই বিকেলে ব্যাকগ্রাউন্ডে আসলে গান ছিল, অনেক ধরনের ক্রেতা ছিল এবং এই যে আমার তো সেদিন আ মানে বহু বছর পরেই যে মানে অল্প বয়সী মেয়েরা শাড়ি পরে বৈশাখের যে মেলাতে এসেছে, আমি আমার সেই পুরনো স্মৃতিতে চলে গেলাম। ইউনিভার্সিটিতে আমি আমার চার পাঁচ জন বান্ধবী নিয়ে এরকম পয়লা বৈশাখে বেড়াতে যেতাম, ছোট, ছোট জিনিস কিনতাম, ঠিক আছে? মন ভালো করে দেওয়ার মতো। বহু বছর পর মনে হয়েছে যে সেই পুরনো দিনে হারিয়ে গেছি, পুরনো সেই সৌন্দর্যকে আবার ফিরে পেয়েছি। তো মাঝে, মাঝে আমার সেই আবার আগের দিনে ফেরত চলে যেতে ইচ্ছা হয়, সেটা যদিও সম্ভব না। তো আপনাদের এবারের বৈশাখ কেমন কাটলো জানাবেন, আমার ভিডিওটা কেমন লেগেছে সেটাও জানাবেন। ধন্যবাদ।